আসসালামু আলাইকুম, যারা ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আমি আছি এখন মালয়েশিয়ার কুয়ালালামপুরের টুইন টাওয়ারের সামনে। তো আমার পিছনে আসলে দেখতে পাচ্ছেন সেই বহুল কাঙ্ক্ষিত এবং জনপ্রিয় টুইন টাওয়ার। এখানে কিন্তু অনেক মানুষজন আসে, বিশেষ করে যারা আসলে দর্শনার্থী, যারা ট্যুরিস্ট, তারা এখানে বেশি আসে এবং এই জায়গাটার যে সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটা উপভোগ তারা আসলে করার চেষ্টা করে। এইটা খুবই জনপ্রিয় জায়গা এবং অনেকেই আসলে আপনারা হয়তোবা দেখেছেন, এইটার ভিডিও একাধিক হয়তোবা আরও আছে। তো মালয়েশিয়া আমার এটা ফার্স্ট জার্নি ছিল, আমরা এখানে তিন চার দিনের জন্য আসছি, হয়তো এর পরে আরও আসতে পারি যদি আল্লাহ পাক আনে। তো এখানের যে সৌন্দর্যটা, বিশেষ করে সেই সৌন্দর্যটা আপনাদের সামনে তুলে ধরার জন্যই এই ভিডিওটি করা। মালয়েশিয়ার এই টুইন টাওয়ার এছাড়াও আরও ব্যাপক জনপ্রিয় বেশ কিছু স্থান আছে, দর্শনীয় কিছু জায়গা আছে, যেখানেও যাওয়ার ট্রাই করব। জানি না কতটুকু যাওয়া যাবে, তবে অন্যান্য হয়তোবা অনেকেই ভিডিও আপলোড করে কিংবা আপনারা সেখান থেকে হয়তোবা দেখে থাকবেন। এখানে এখনো কিন্তু প্রচুর পরিমাণ মানুষ এই যে ছবি তুলতেছে, অনেক মানুষ ছবি তুলতেছে এবং এখানে এগুলো নিয়মিতই চলতে থাকে। অর্থাৎ এখানে মানে বলতে গেলে সবসময় এখানে ছবি তুলে এবং পানির ঝর্ণাটা অনেক ঝর্ণাটা, ওই সাথে সামনেও পানি আছে, সামনেও পানির যে ফোয়ারা, সেই ফোয়ারা আছে এবং ফোয়ারা, পিছনে পানির ফোয়ারা খুবই সুন্দর। এবং অনেক এই যে বাচ্চা, সেও তার আসলে বাবা মার পিকচার তুলে দিতেছে। তো এই জায়গাটা আসলে খুবই ভালো। যারা মালয়েশিয়া আসবেন অবশ্যই চেষ্টা করবেন এখানে আসার জন্য বা এখানে যে সৌন্দর্যটা সেটা উপভোগ করার জন্য। একই সাথে মালয়েশিয়ান যে অন্যান্য যে জায়গাগুলো আছে সেখানেও ট্রাই করতে পারেন এবং দেখতে পারেন। তো মালয়েশিয়ার এই জায়গাটাতে এসে আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। আর আবহাওয়াটা এখানের এখন বাংলাদেশের মতোই মোটামুটি প্রচুর গরম লাগতেছে এবং ফাঁকে ফাঁকে এখানে বৃষ্টিও আসে, একই সাথে মেঘাচ্ছন্নও থাকে। এবং আজকে মে মাস চলে এখন, দুই হাজার চব্বিশ সালের মে মাস, জানি না ভিডিওটি কবে আপলোড করা হবে, তবে আমি এখানে চোদ্দই মে মালয়েশিয়া আসছিলাম এবং আজকে পনেরোই মে এখান থেকে এই ভিডিওটি করলাম। আপলোড কবে করা হবে জানি না। আমার সাথে আমার আরও এক ভাই আছে, তিনিও সফর সঙ্গী আমার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, পেজে নতুন হলে ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউবে হলে সাবস্ক্রাইব করবেন। আর যদি কারো কোনো ব্যাপারে আসলে জানতে চান যে মালয়েশিয়া কেমনে আসবেন, অর্থাৎ আপনারা যারা ট্যুরিস্ট আনতে আসতে চান, যদি এরকম কেউ থাকেন যে ট্যুরিস্টে আসতে চান, তো সেই ক্ষেত্রে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইনবক্স কিংবা আমার কমেন্টস বক্সে যোগাযোগ করলেই হবে। আমি চেষ্টা করবো আপনাদের তথ্য দেওয়ার জন্য, কারণ এখানে ট্যুরিস্ট ভিসা করা যায়। অর্থাৎ কেউ যদি দুবাই থাকেন, সংযুক্ত আরব আমিরাতে যে কোনো স্টেটেই থাকেন, সে চাইলে খুব সুবিধাভাবে মানে খুব সুবিধাজনকভাবে আসতে পারবেন। অর্থাৎ আপনারা ওখানে বৈধ থাকলে, কার্ড থাকলে আপনারা চাইলে এখানে আসতে পারবেন। এছাড়াও বাংলাদেশ কিংবা অন্যান্য কান্ট্রি থেকেও আসার সুযোগ রয়েছে। তো বিস্তারিত জানার জন্য চাইলেও যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই, আমি আমার জায়গা থেকে ভালো মন্দ জানাবো। তো সকালে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।